নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি recipe দেখাবো, রুই মাছের তেল ঝাল। এইভাবে রুই মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি রুই মাছ নিয়েছি। মাছটা আমি ভালো করে ধুয়ে রেখেছি। এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে 10 মিনিট রেখে দেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে সব। এবার মাছ ভাজার তেলের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচি। দেখুন, পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপরে পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি এর মধ্যেও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, তারপরে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আর একটা মশলা এখানে গুলে রেখেছিলাম, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো জলের মধ্যে গুলে রেখেছিলাম। সেই মশলাটা ঢেলে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। আপনাদের কিছুটা মাছ দেওয়ার পর ভিডিওটা করছি। এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়েছি কটা কাঁচা লঙ্কা সেদ্ধ। মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব।
আরাম।
এবার উপর থেকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। মাছের ঝাল আমার হয়ে গেছে, তেল ঝাল। এবার আমি সার্ভ করে নেব। 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, ঢেকে রাখবো, তারপর আমি সার্ভ করে নেব। দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।